আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, যে আমাদের দেশে এটাকে দুন্দুল বলে, আপনাদের দেশে কি বলে জানি না। তো দুন্দুল দিয়ে আজকে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আমি তো অসুস্থ, তো আপনাদের ভাই এখন কাটাকুটা করতেছে। তো এখন সে দুন্দুলগুলোকে দেখেন কি সুন্দর করে এগুলোকে কাটতেছে। আমি আবার ওর মতো এরকম পারি না, আমি কাটতে হইলে ওই বটে দিয়ে কাটতে হয়, আর মানে কিছু ছিলতে হইলে আমি এরকম মেশিন দিয়ে আবার পারি না। এখন আমি তো অসুস্থ, এই কারণে সে আমাকে হেল্প করতেছে। এখন এর কাটাকুটা এখন কি সুন্দর করে প্রথম এগুলাকে ছুলে নিল, এরপরে এগুলাকে এখন দেখেন কাটতেছে। এই মানুষটা এক সময় কোনো কাজ করতো না, এক গ্লাস পানি ঢেলেও খাইতো না। আর এখন আজকে 7-8 মাস এই মানুষটা আমাকে অনেক হেল্প করে কাজে কর্মে, রান্না বান্না। অনেক সময় সে নিজে রান্না করে, আমি না পারলে। তো আজকে এগুলাকে কেটে কুটে নিতেছে। এখন সব কিছু এ কেটে দিছে, দেখেন সব কিছু সে আমাকে রেডি করে দিছে। পরে আমি আসলাম এখন কিচেনে দাঁড়াই দাঁড়াই রান্না করার জন্য। আজকে ওই যে আমার ভাবি আছে, ও তো বাচ্চা ছোটো, গতকালকে ওকে 2টা টিকা দেওয়ানো হয়েছে। বাবুটা অনেক জ্বর, অসুস্থ। তো আমার অপারেশনের পরে আর আমি রান্নাঘরে আসি নাই, তো আজকে আসলাম আর কি। তো আমি শুধু একটু নাড়াচাড়া করে আর কি রান্না করতেছি, আর সব আপনাদের ভাই করছে। তো এই যে দেখেন চুলায় পাইপেন বসাই দিলাম। তো পাইপেনে আমি এখন তৈল ঢেলে দিলাম। তো তৈলটা একটু গরম হওয়ার পর এখন আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিলাম। তো মাছগুলো দেখেন দিয়ে দিতেছি।
তো আপনাদের উদ্দেশ্যে বলি যে আমার যে এত বড় একটা অপারেশন হয়েছে, আমি মানে বাঁচবো তো মনে করি নাই। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের সবার দোয়ায় আল্লাহ পাক আমাকে ভালো রাখছে বা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও হাসপাতালে গেলাম, এরপরে বাকি যে আমার সেলাইয়ের আগের ভিডিওতে তো বলছি যে আমার সেলাইয়ের অর্ধেক কাটা হয়েছে আর অর্ধেক বাকি রয়েছে। তো আজকে বাকি অর্ধেক সেলাই আমি কেটে আসলাম। ম্যাডাম বলছে যে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো যাক আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ সামনের দিনগুলোতে আমার এখন ভালো যায় আর কি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এদিক দিয়ে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখন আমি একটা প্যান বসাই দিলাম। তো এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিলাম তৈলে দিয়ে, এরপরে একটু আদা রসুন আমার মিক্স থাকে আর কি, ব্লান্ডার করে রাখি তো একবারে, এগুলো আমি সবসময় মিক্সই থাকে আমার। তো একটু আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে দিই। এখন এগুলাকে আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এখানে লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া নিলাম। তো এখন এগুলো আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতেছি। দেখেন একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণ একটু পানি দিলাম যেন আমার ওই মশলাটা কষানো হয়ে যায়। আর আমি কিন্তু ধুন্দুলের সাথে এক ফোঁটাও পানি অ্যাড করব না, দেখবেন আমি ধুন্দুল রান্না করলে কোনো পানি দেই না, কারণ ধুন্দুলের রান্না করতে গেলে এমনিতেই পানি বের হয়ে আসে। তো এখন আমি ধুন্দুলগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নিতেছি। আর আমার মেয়ে ভিডিও ক্যামেরা ধরে রাখছে, আমার এক হাত দিয়ে আমি নাকে মুখে কাপড় ধরে রাখছি, কারণ নিজে তরকারির যে ঝাঁঝটা যেন আমার নাকে মুখে না যায়, এই কারণে আমি কিন্তু নাকে মুখে কাপড় বেঁধে রাখছি। তরকারির ঝাঁঝ আসলে আমার এখন কাশ আসে, যেহেতু আমি অপারেশনের রোগী, এই কারণে ঝাঁঝে আমার সমস্যা হয়। এখন আমি নাকে মুখে কাপড় বেঁধে তারপরে এই রান্নাটা করতেছি।
তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, বোনেরা, আন্টিরা যারাই আমার এই ভিডিওটা দেখবেন একটু ফুল ওয়াশ করে দেখবেন, কোনো কেটে কুটে দেখবেন না। আমি আসলে একটা অসুস্থ মানুষ, কোনো ভিডিও দেওয়া হয় না আমার এখন ঠিক মতো। তো ভাবলাম আজকে এই ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে। আর আমার সাবস্ক্রাইব অনেক কম, অবশ্যই যারা নতুন আমাকে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর ফুল ওয়াশ করে আমার ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন। আমি যে আপুদের ভাইয়াদের যাদেরই একটা ভিডিও দেখি আমি ফুল ওয়াশ করে দেই, যেন ওনারা ওয়াচ টাইমটা পায়। তো আপনারাও আমার এই ভিডিওটা একটু ফুল ওয়াশ করে দিবেন, কারণ আমি আসলে এই রান্নাটাও অসুস্থ মানুষ অনেক কষ্টে দাঁড়ায় দাঁড়াই করতেছি, কারণ ভিডিও না দিলেও তো নাকি সমস্যা। তো এই কারণে আজকে আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার এই রান্নাটা আপনাদের কাছে কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি যেভাবে রান্না করেছি আপনারা এভাবে বাসায় রান্না করে ট্রাই করবেন। আমার কাছে তো অনেক ভালো হয়েছে রান্নাটা, বা খেতে অনেক সুস্বাদু হয়েছে। তো আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।